আমাদের বাসায় যদি এটা রান্না করি তাহলে মনে হয় না যে আর অন্য কিছু লাগে। এটা আর একটু ডাল হলে আমাদের মানে পেট ভরে খাওয়া হয়ে যায়, এতটা মজার এটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তো আজকে দেখতেই পারছেন এখানে যে কাচকি মাছের শুটকি নিয়েছি, তারপর লাল মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর সাথে ছিল কচু পাতা। তো এটা আমাদের বাড়ির উঠোনেই ছিল, সেটাই নিয়ে এসেছে। আর এখানে যে মরিচগুলো ব্লেন্ড করে নিয়েছি, তারপরে যে তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে রান্না করব কাচকি মাছের শুটকিটা। তার জন্য যে পেঁয়াজ আর রসুন কুচিটা একটু ভেজে নিচ্ছি। এখন এই যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, তারপর হাফ চা চামচের মতো একটু ধনে গুঁড়া দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। তো এখনও কিন্তু আমি কোনো পানি দিচ্ছি না। তো তেল একটু কম হয়েছিল মনে হয়, এই জন্য আর একটু দিলাম। এখন এই যে শুটকিগুলো দিয়ে দিলাম। তো আমরা তো সবসময় চাপা দিয়েই খাই, তো আজকে একটু কাচকি মাছের শুটকি দিয়েই এইটা খাবো। আর ব্লেন্ড করা মরিচ বাটাটা দিয়ে দিলাম, আর এই যে ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিলাম। তো আমার কাছে মনে হচ্ছে যে মরিচেরটা কালারটা আসছিল না, তার জন্য শুকনা মরিচের গুঁড়া আলাদা করে একটু দিয়েছিলাম। এখনও ওই পানি দিয়েই মানে কষিয়ে নেব এটা। তো একটু জিরা বাটা দিয়ে দিলাম। আর এটা যে পর্যন্ত ভাজা ভাজা না হবে সে পর্যন্ত এটা নাড়তেই থাকবো। আর নতুন বন্ধুরা যারা এখন আমার বন্ধু হও নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুকে এই ভিডিওটা দেখবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও তোমাদের গ্রুপে। তো এটা কিন্তু হয়ে গেল, তো এটা নামিয়ে ফেলবো এখন। তো একটা বাটিতে আগে নামিয়ে রাখলাম। তো এখানে যে কিছু কচু পাতা নিলাম, যে কচু পাতার মধ্যে এখন ভরে নেব এটা। আর কচু পাতাগুলো ছিল একদম ফ্রেশ, মানে যখন তখন নিয়ে এটা রান্না করলাম। তারপর দেখো এই যে পুরটা কিভাবে আমি করছি। তো কচু পাতাটা আমি এভাবেই মুড়িয়ে নিলাম। তো আরেকটা করে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই পুরটা দিয়ে কিন্তু তোমরা লাউ পাতা, পরে কুমড়া পাতা, তারপর পুঁইশাক পাতা দিয়েও বানাতে পারো। তো হয়ে গেল বানানো, এখন হচ্ছে ভাজার পালা। তো সবগুলোই একটা প্লেটে রেখেছি বানিয়ে, এখন ভাজতে যাব। একটা প্যানে অল্প পরিমাণ তেল দিলাম, আর এটার মধ্যে একে একে সবগুলো দিয়ে দিব। আর এগুলো যখন এক সাইড হয়ে যাবে তখন কিন্তু এমনিতেই পাতার সাথে মানে শুটকি ভুনাটা একদম লেগে যাবে, মানে খোলার কোনো চান্স নেই।
এখন এই যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, দুই তিন মিনিটের মতো হবে ঢেকে রাখবো। আর চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম আঁচে আমি রেখেছিলাম। তো এই যে এক সাইড কিন্তু লেগে গেছে পোড়াটা। তো সবগুলো এরকম করে উল্টিয়ে দিয়ে আবার কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে ভালো হয়, পাতাগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন এই যে ঢাকনা খুলে আবার একটু উল্টিয়ে দিব। তো নামিয়ে ফেলছি সবগুলোই, হয়ে গেছে এটা। এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। তো আমি একদম গরম ভাত নিয়েছিলাম আর একদম গরম গরম পুলিটা নিয়েছিলাম। এখন দেখেন পোরটা কীরকম লাল হয়েছে। আর এটা খেতে যে কি অসাধারণ মানে হয়েছিল, এটা না খেলে আপনারা বুঝবেন না। তো সব সময়তে আমরা মানে চাপা শুটকি দিয়ে খাই, তো আজকে আমি একটু অন্যরকমভাবে খাচ্ছি। আর এটা হলে কিন্তু আর কিছুই লাগে না, এটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায় অনেকগুলো। তো ভিডিওটা কেমন হলো এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।